আমাদের সাথে ঢাকা আইন বিভাগের অধ্যাপক অধ্যাপক আসিফ নজরুল অধ্যাপক আসিফ নজরুল আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সময় দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমাদের সবার কৃতজ্ঞতা কিন্তু আমি প্রথম প্রশ্ন নিয়ে আসলে একটু জনাবি মানানো আপনার কাছে যেতে চাই যে এই কোটা সরকারি চাকরিতে যে কোটার কথাটা বলা হয়েছে নবম গ্রেড থেকে তেরোতম গ্রেড পর্যন্ত সেই কোটাটা থাকার আসলে কি দরকার মানে প্রশ্নটা এই কারণে উঠছে অনেকেই বলছে যে মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য বা পোষ্যদের জন্য কোটা এখন একটি হিসাবে দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের সন্তানরা আসলে এখন আর সরকারি চাকরিতে নিয়োগ পাবেন এরকম অবস্থায় নেই এখন এটি মুক্তিযুদ্ধের সন্তানদের সন্তানদের কাছে বা নাতিদের কাছে এসে পৌঁছায় এটি কি আসলে কোনোভাবে রাখা যৌক্তিক কিনা আজ একজন আমাকে এই প্রশ্ন করেছিলেন যে পৃথিবীর কোথাও আর কম্পিটিভ চাকরিতে এই ধরনের কোটার আর দেখা যায় কি না এটি কেন রাখা দরকার বা রাখা দরকার কিনা সেটি আপনার কাছে একটু শুনতে চাই জানাবে মানুষ ধন্যবাদ আপনাকে ধন্যবাদ ডক্টর প্রথমে একটা জিনিস পরিষ্কার হওয়া ভালো আমি কিন্তু সরকারের কোনো মুখপাত্র নই সরকারের অবস্থানের পক্ষে বা বিপক্ষে আমি আমি বলবো না আমি একজন সাংসদ সর্বোপরি আমি একজন বয়োজ্যেষ্ঠ বাংলাদেশের নাগরিক এবং আমি সরকারের দলে এবং সরকারের উভয় আমি কাজ করি চলের দিন সেই আলোকে আমার নিজের কিছু নিজের একান্ত নিজের তাত্ত্বিক নয় বা কিন্তু তাত্ত্বিকতার কাছাকাছি কিছু কথা বলবো ডিটেল বলা নেই কারণ আমি ডিটেল জিনিসগুলো এত গভীরে গিয়ে পর্যালোচনা করিনি প্রথম প্রশ্ন আপনার এই যে কোটা এইটার প্রয়োজনীয়তা কেন আসলো এটা ঐতিহাসিক পটভূমি আছে নিশ্চয়ই কোটা পাকিস্তানের সময় যখন আমি প্রথম চাকরিতে ঢুকি সেন্ট্রাল সুপিরিয়র সার্ভিসে পরীক্ষায় তখন আমাদের কিন্তু কোটা ছিল ফোরটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ছিল মেরিট আর ফোরটি ওয়েস্ট পাকিস্তান ফোরটি ইস্ট পাকিস্তান সেই সুবাদে আমরা অনেক দিন কিছু সুযোগ ভোগ করেছি এটা নিয়ে দুদিকেই আছে মত বিমত তৎকালীন ইস্ট পাকিস্তানে আমরা প্রথম দিকে পিছিয়ে ছিলাম এবং আমরা মেরিটে ভালো করার পরেও আমরা যেহেতু যে কোনো কেন্দ্রের পিএসসির মধ্যে আমাদের হাত ছিল না তেমন আমাদের সংশয় ছিল আমাদের প্রতি ন্যায় বিচার করা হচ্ছে না এই জন্য ওই ভীতিটা ভীতি থেকে বা সন্দেহ থেকে এটা করা হয়েছিল এবং জাস্টিফাইড ছিল এবং এটা পুরো পাকিস্তানের সময় এটা ইম্প্যাক্টেড ছিল স্বাধীনতার পরে কিন্তু আচ্ছা একটা দুটা একটা প্রথমটা কোটা ছিল জেলা ভিত্তিক কোটা আমাদের বঙ্গবন্ধু সরকারের সময় কোনো কোনো জেলার দেখা গেল যে লোক কম আসছে ঢাকা চট্টগ্রাম খুলনা শিক্ষা দিকে এগিয়ে তারা সংখ্যায় বেশি নিচ্ছেন তখন একটা কোটা জেলা কোটা ছিল আমি জেলা কোটায় আমি নিজেও যখন বাংলাদেশে প্রথম আমার পাকিস্তানের চাকরিটা ঝালাই করা হয় আমি জেলা কোটার মধ্যে আমি এসেছিলাম এটুকু মনে আছে আর মুক্তিযুদ্ধের বিষয়টা অন্য একটা বিষয় এটা অন্য দেশের সঙ্গে তুলনা করা ঠিক হবে না আমাদের মুক্তিযুদ্ধের বৈশিষ্ট্য ইত্যাদি আমি কোনো ইতিহাসের কথা বলবো না আবেগ প্রচুর আছে এবং সেই আবেগের সূত্রে যেহেতু মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার আমার ধারণা বেশিরভাগ যারা ত্যাগ স্বীকার করেছেন লড়াই করেছেন গ্রামীণ নিম্ন আয়েরই হাজারে হাজারে ছিলেন সুতরাং তাদের দেখা গেছে বাস্তবে কম্পিটিভ পরীক্ষায় শহুরে ভালো স্কুল কলেজে পড়া বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা এসছেন সরাসরি নানাভাবে দীর্ঘদিন তাদের সাথে কম্পিটিশন তাদের জন্য ডিফিকাল্ট ছিল সুতরাং এই দিক ছিল আর সেকেন্ড ছিল অবশ্যই আমাদের একটা দায় ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি তাদেরকে তাদের প্রতি বিশেষ সম্মান দেখানো যাদের কৃতজ্ঞতা থ্যাংক ইউ দেওয়ার একটা ব্যাপার আমি মুক্তোযোদ্ধের সন্তানদের জন্য বা মুক্তিযোদ্ধাদের জন্য কোটার সেটি দরকার ছিল আপনি যেভাবে থ্যাংক ইউর কথা বললেন সেই থ্যাংক ইউর ব্যাপারে আসলে প্রশ্নটা হচ্ছে যে সেইটা আর কোথায় পর্যন্ত এটা প্রলম করবে এটা কি তাদের সন্ততি পেরিয়ে তাদের নাতি তার পরবর্তী প্রজন্ম এবং সেটাই সেরকম থাকা কি সেটা উচিত হবে বা যুক্তির কথা হবে আহ আমার নিজের কথা বলছি আমি তো গ্রামের একটা এলাকার প্রতিনিধিত্ব করি আমার নির্বাচনে ভোটার অনেক ধরনের আছে আহ তাদের সঙ্গে আমার কথাবার্তা এটা নিয়ে এবং নতুন প্রজন্মের ছেলে পেলেরা স্কুল যে পাশ করে আসছে তরুণ একদম সম্পূর্ণ নতুন তারা মুক্তিযুদ্ধের প্রতি মুক্তিযুদ্ধের প্রতি তাদের সম্মান আছে তারা দেশের প্রতি অবশ্যই অনুগত কিন্তু এই যে প্রশ্নটা আপনি করলেন যে এটা কন্টিনিউ করা ইনডেফিনিটলি ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন এইটা নিয়ে কেউ প্রশ্ন করে আমি কোনো এটা উইথ ডিউ রেসপেক্ট টু দ্য মুক্তিযুদ্ধ আমার মনেও এইটা কেউ কেউ আমাকে প্রশ্ন করেছে না আমিও এটা নিয়ে আমার মনে একটা দ্বিধা বা সংশয় ছিল হবার এটা একটা নীতিগত সিদ্ধান্ত রাষ্ট্রের উচ্চতম পর্যায়ে এইটা সিদ্ধান্ত নেওয়া হয় এবং যেহেতু আমি একটি দল করি দলেরও কিছু আদর্শিক অবস্থান আছে নিশ্চয়ই প্লাস মাইনাস বিবেচনা করে উপরে যারা আছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার প্রধানের নেতৃত্বে এই কাজটা করা হচ্ছে আপনি নিশ্চয়ই জানেন যে সরকার একটি পরিপত্র জাতি মানে জারি করে সেই কোটা প্রথা কিন্তু বাতিল করেছিল দুই সালে সরকার যথেষ্ট চিন্তা ভাবনা করেই এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাই তখন প্রধানমন্ত্রী তখন এটি ঘোষণা দিয়েছিলেন আমি এই প্রসঙ্গে আপনার কাছে আসব যে এটি এখন আদালত একটি রায়ে একটি রিট আবেদনের উপর ভিত্তি করে একটি রায়ে হাইকোর্ট এটিকে আবার রি করতে বলেছে যে সেই পরিপত্রটি বাতিল করতে সেইটা আসলে আপনারা পার্লামেন্টকে আপনি সফরাইন বলেন এবং সেই পার্লামেন্টের প্রতিনিধি হিসেবে সরকার সিদ্ধান্তকে আদালত এটা করতে পারে কিনা করাটা যৌক্তিক কিনা সেই সম্পর্কে আমরা একটু আপনাকে শুনবো আমরা তার আগে একটু প্রফেসর আসিফ নজরুলকে একটু শুনতে চাই প্রফেসর আসিফ নজরুল আদালতের কথা যেহেতু আসলো আমি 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 এইটা দেখতে পাচ্ছিলাম যে যারা রিটকারীর আইনজীবী তারা এটিকে বলতে চাচ্ছিলেন যে তারা এটি আজকে শুনানি করতে চান না এটা নট টুডে রাখতে চান যেহেতু তাদের আইনজীবী বিপক্ষে আছেন সেই সময় এটর্নি জেনারেল আহ জেনারেলকে আসলে আমরা আদা আমি কোর্টে ছিলাম না বলে আমি পত্রপত্রিকায় যেরকম করেছি আর কি প্রধান বিচারপতি এটর্নি জেনারেলকে উদ্দেশ্য করে বলেছেন যে এত আন্দোলন কিসের রাস্তায় শুরু হয়েছে আন্দোলনের চাপ দিয়ে কি হাই রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন মানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উনি হচ্ছেন রাষ্ট্রপক্ষের সর্বোচ্চ আইনজীবী মানে চিফ জাস্টিসের মাননীয় চিফ জাস্টিসদের কেন মনে হলো অ্যাটনি জেনারেল উনাদের সমর্থন করছেন যারা হচ্ছে রাষ্ট্রের এই আইনটার বিপক্ষে অবস্থান নিচ্ছেন মানে স্বাভাবিকভাবে তো রাষ্ট্রপক্ষের অবস্থানটা রাষ্ট্রের আইনের পক্ষের হওয়ার কথা যেটা কোটা ব্যবস্থা বাতিলের পক্ষে হওয়ার কথা একটু যদি বুঝিয়ে বলতেন আসলে আমরা ভালো বুঝি নাই প্রফেসর আছেন আমি এই প্রসঙ্গে আসার আগে আপনি কাইন্ডলি আমাকে একটু সময় দেন আমাকে ওই যে মান্নান ভাই যে কথাটা বলেছে ওই প্রসঙ্গে আমি একটুখানি বলতে চাই এটা একটু কনফিউশন আছে দেখেন এটা সত্যি বঙ্গবন্ধু আমলে 1972년에 সেপ্টেম্বরে একটা রুলস করা হয় এটা হচ্ছে আপনার ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস ইন্টারিম ইন্টারিম মানে হচ্ছে অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী এখন বঙ্গবন্ধু সরকার অবশ্যই মুক্তিযোদ্ধাদের তখন তাদের যে আর্থিক সামাজিক অবস্থা ছিল মান্নান ভাই কারেক্টলি বলেছেন বাংলাদেশের সবচেয়ে সাধারণ এলাকার মানুষ সাধারণ মানুষ একদম দরিদ্র হতদরিদ্র শ্রেণীর মানুষ থেকেও প্রচুর মুক্তিযোদ্ধা ছিল তারাই সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে তো বঙ্গবন্ধু অবশ্যই তখনকার সরকার ওনাদেরকে রিওয়ার্ড দেওয়ার কথা চিন্তা করেছিলেন কিন্তু এটা অস্থায়ীভাবে চিন্তা করেছিলেন দুইটা প্রমাণ আছে প্রমাণ হচ্ছে এটা নাম হচ্ছে ইন্টারি রিক্রুটমেন্ট রুলস তো রিক্রুটমেন্ট রুলস না ঠিক আছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে ওনারা যদি এটা স্থায়ীভাবে করতে চাইতেন তাহলে আমাদের সংবিধানের আটাইশ চার অনুচ্ছেদে

সাধারণ কোন যুক্তিতেই মানে কমন সেন্স থাকলেও তো মানুষের এই বিবেচনাবোধ আসা উচিত যে বঙ্গবন্ধু এটা অস্থায়ী ভিত্তিতে করেছিলেন এবং আমি দেখলাম পত্রিকাতে আমি আসলে রায় তো প্রকাশিত হয়নি হাইকোর্টের আমার কাছে অদ্ভুত লাগলো যে ওখানে যারা এই পরিপত্র বাতিলের মানে কোটা যারা বাতিল করতে চান তাদের পক্ষে একজন আইনজীবী উনি বললেন আর্টিকেলের 150 আর্টিকেলে বলা আছে যে অস্থায়ী এবং ইন্টারিম যে আদেশটা আছে এই আদেশগুলা বলবৎ থাকবে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাব আমি গণপরিষদ বিতর্ক উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি উনি কি যুক্তি দিলেন ওইখানে যে একশো পঞ্চাশ যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা এই কারণে দেওয়া হয়েছে বাহাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয় আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিহাত্তরে এই তিহাত্তরে নিয়োগ নিয়ে যেন কোন প্রশ্ন না আসে তিহাত্তরে নিয়োগ নিয়ে যেন কোন প্রশ্ন আসে

আর আপনি চিফ জাস্টিস এর প্রসঙ্গে যে কথা বলছেন আমি আপনার কথাটা শুনে আমার আসলে একটু দুঃখ লেগেছে কারণ কি আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে এটা সংবিধান সম্মত অধিকার বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় এসেছি রাজপথের আন্দোলন এমন কি তত্ত্বাবধায়ক সরকার যখন রায় হয়েছে এটার বিপক্ষে বহু রাজপথে আন্দোলন হয়েছে হ্যাঁ এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো এবং পৃথিবীর যে কোনো আপনার ডকুমেন্ট যদি দেখেন আমেরিকার সংবিধানে আছে আপনার যদি সরকার আপনার তার দেওয়া পালন না করে আপনি যদি হবিগুলো দেখেন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি আপনি আন্দোলন করে সরকার পতন পাঠাতে পারবেন সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে আমি জানি না উনি কি বলেছেন শুনতে ভালো লাগে না এটা তো কিসের আন্দোলন মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজি আন্দোলন সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন সমতার আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন যাই হোক আমি জানি উনি উদ্দেশ্যে আমার কাছে ভালো লাগেনি আমার একটা প্রশ্ন ছিল যে এখানে তো সরকার আসলে নিয়োগকর্তা তো সরকারের কি আসলে সেই স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না সরকার যদি মনে করেন যে আমি লোককে নিয়োগ দিব যারা মুক্তিযুদ্ধের পরিবার থেকে এসছেন এটা তো সরকারের সরকারের স্বাধীন মানে রাইট থাকা উচিত তাই না আর মেধার কথা যেটা বলা হচ্ছে যে মানে এই কোটার জন্য তো আহ মেধাবীরা কেউ কোনোদিন চাকরি পায় না এরকম শুনি নাই আর মেধা আপনি কিভাবে আলাদা করবেন মানে আমি দশটা প্রশ্ন মুখস্থ করেছি তাই আমি বেশি মেধাবী মানে ব্যাপারটা কি এরকম মানে সরকারের তো রাইট থাকা উচিত আপনি প্রথম যেটা বলেন সরকার নিজে অধিকার থাকা উচিত সরকারের অধিকার তো অসীম হয় না ঠিক আছে এখন ধরেন সরকার ধরেন অধিকার আছে সিদ্ধান্ত না সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বগুড়া জেলা থেকে কাউকে চাকরি দিব না বলবেন অধিকার আছে সরকার যদি বলে বিএনপি যারা করে তারা চাকরির আবেদন করতে পারবে না আপনি কি বলবেন অধিকার আছে সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছু দ্বারা সীমাবদ্ধ রাজনৈতিক সংস্কৃতি যদি বাধ্য দেন সংবিধান দ্বারা সীমাবদ্ধ সংবিধান তো সরকারকে এই অধিকার দেয় নাই আমি আপনাকে বারবার বলি আমি গণপরিষদ বিতর্কে আমি চ্যালেঞ্জ করলাম এক হাজার পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই মুক্তিযোদ্ধাদের অবদান তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে যৌক্তিকভাবে বলা হয়েছে শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল ফিফটিন এ বলা হয়েছে তো আপনি সংবিধানে নাই গণপরিষদ বিতর্কে নাই এবং সংবিধানে সুস্পষ্ট লঙ্ঘন এটা হচ্ছে মানে সাধারণ মানুষেরকে অসাম্যের দিকে দেওয়া আমরা যে বলি সবাই আইনের চোখে সমান সমান সুবিধা পাবে আর্টিকেল 29 নাইন এগুলি সুস্পষ্ট লঙ্ঘন এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা দেখেন উনিশশো ছিয়াশি সনে মুক্তিযোদ্ধা কল্যাণ স্টার্টের ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা সত্তর থেকে আশি হাজার পরে আওয়ামী লীগ আমলে কেন এটা বেড়ে বেড়ে তিন গুণ হয়েছে আমি জানি না এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে প্রায় ষাট হাজারের বেশি এখন আপনি কি বলেন সরকারের অধিকার আছে ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কোটা করবেন সরকারের অধিকার আছে আপনি মুক্তিযুদ্ধের সন্তান তার বৈশ্বিক প্রশ্ন কোন করবে প্রফেসর আসিফ রসুল আমরা হচ্ছে একটা বিষয়ে যদি আপনার কাছ থেকে আরেকটু পরিষ্কার মতামত পাই যে সরকার কিন্তু এগুলি জেনে এগুলি মেনেই দুই সালে একটি পরিপত্র জারি করে শুধু মুক্তিযুদ্ধের কোটা না সকল ধরনের কোটা বাতিল করেছিল এখন কেউ যদি একটা রিট আবেদন করে হাইকোর্ট যদি এই ভিউ নেয় যে তাকে আসলে কোটার মধ্যে থাকতে হবে এই ক্ষেত্রে তো আমরা আসলে সরকারকে দোষ দিব সিস্টেমকে দোষ দিব আবার ভুয়া মুক্তিযুদ্ধে ফেরত না কি করব

যারা শারীরিক ভাবে প্রতিবন্ধকতা আছে তাদের কেন আপনি কোটা রাখবেন না অবশ্যই আপনি কোটা রাখবেন এমনকি মনে করি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা তাদের জন্য কত পার্সেন্ট রাখবেন দেখেন ভাই আমাদের এখানে যারা আছে আমার চেয়ে খালেদ আপনার চেয়ে মানান ভাই যাই না আকবর আলী খান অনেক জ্ঞানী একজন মানুষ আমরা সবাই উনাকে ওইভাবে দেখি উনি একজন মুক্তিযোদ্ধা উনি দুই হাজার আট সনে দুই হাজার আঠারো লাস্ট ইন্টারভিউতে কত স্ট্রংলি এই কটার বিরুদ্ধে বলেছেন ওনার মুক্তিযুদ্ধের চেতনা কম ছিল উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে আমি প্রশ্ন করলাম আপনাকে কে বুঝে বাংলাদেশী ওনার চেয়ে বেশি কে বুঝে